এই প্রথম বসুন্ধরা সিটিতে টেকনো ফোন আমরাই কিস্তি দিয়ে থাকি। আর Camon 40 Pro কিনলে নিশ্চিত গিফট, আর কোনো কম দামি কোনো গিফট থাকছে না। এই যে এগুলো নিতে পারবেন 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাওয়ার। এই দুইটা Camon 40 Pro কিনলে এই দুইটা স্পিকার, অথবা এটাও নিতে পারবেন, গেল এটা, এটা বাদ, এটা তিনটা থেকে, অথবা একটা ফোনের সাথে একটা অফিসিয়াল ফোন ফ্রি এক TCL, অথবা ভাই একটা একদম জেনুইন একটা স্পিকার, ভাই অনেক ওয়েট, 200 ওয়ারেন্টি সহ, একমাত্র the brand শপে কিন্তু এই প্রথম বসুন্ধরা সিটিতে আপনাকে দিচ্ছে
এই দুটি দিয়ে দিবেন, মানে একটা পাওয়ার ব্যাংক, একটা চমৎকার স্পিকার। ওকে, হ্যাঁ, TCL এর স্পিকার 200 দিনের ওয়ারেন্টি সহ। ওরে ভাই দেখেন, বসুন্ধরা কিস্তির অফারও পাচ্ছেন, এছাড়াও কিন্তু গিফট কিন্তু দেখেন একটা পাওয়ার ব্যাংক এবং স্পিকার দুইটাই কিন্তু আপনারা দেখা গেছে 10,000 এমএএইচ এর, এবং এগুলো কিন্তু দুইটাই 6 মাসের ওয়ারেন্টি সহ, এবং এই মোবাইল ওয়ারেন্টি সহ, এবং এটা কিন্তু প্রায় 200 দিনের ওয়ারেন্টি সহ কিস্তিতে নিতে পারবেন।
ওয়ারেন্টি সহ, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ওয়ারেন্টি সহ স্পিকার খুবই ভালো।
গিফট অফারও কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাও আবার বসুন্ধরা থেকে, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে চাচ্ছেন যে বসুন্ধরা থেকে টেকনোর ফোন কিস্তির মাধ্যমে নেবেন, আজকে কিন্তু সেই সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন the brand শপে। টেকনোর লেটেস্ট ফোনগুলোও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন বসুন্ধরা থেকে, এবং হিউজ গিফটের অফার কিন্তু রয়েছে, স্পিকার রয়েছে দেখতে পাচ্ছেন অ্যাওয়ার, আর গিফটের কালেকশনগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু ওয়ারেন্টি সহ গিফট আপনারা পেয়ে যাবেন। তো আজকে টেকনোর ফোনগুলো দেখানোর জন্য আমি যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে the brand shop, আর এই শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার Panthapath বসুন্ধরা সিটির বেসমেন্ট 2-তে, শপ নাম্বার 126। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন টেকনোর তরফ থেকে পেয়ে যাবেন সজল ভাইকে, আর নুর আলম ভাইকে তো সবাই চিনেন। তো মূলত অফারটা দেবে হচ্ছে নুর আলম ভাই। তো আমরা এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাইয়া, ফার্স্টে কোন ফোনটি দেখাবেন?
আসসালামু আলাইকুম, আমি নুরুল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আরও ভালো রাখতে আমি কিন্তু টেকনো ফোন হাজির হলাম। ভাই লাখ টাকার ফোন স্বাদ নেবেন 7,000 টাকা, বাবা যায় 7,000 টাকার মধ্যে স্বাদ নিতে পারবেন একমাত্র নুরুল ভাই।
ওকে, লাখ টাকার ফোন,
ভাই আপনি আর কোথাও যাওয়া লাগবে না, বসুন্ধরা সিটিতে আসলে the brand shop basement 2 shop number 26 আসলে কিন্তু এই সুযোগটা হবে, আপনি 7,000 টাকা দিয়ে যে কোনো কিছু কিস্তিতে ফোন নিতে পারেন আমাদের থেকে, একদম কিস্তিতে।
আর টেকনোর ফোন তো ভাই আপনারা কিস্তির মাধ্যমে দিয়েছেন বসুন্ধরায়।
আমরা প্রথম হয়েছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন।
ওকে, এবং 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 কিন্তু এখানে দেখেন গিফটের, দেখেন ভাই অফারটা দেখেন ভাই, অ্যাওয়াইর পাওয়ার ব্যাংক আছে, স্পিকার আছে, অ্যাপেল রেয়ার বাডস রয়েছে, স্পিকার ওমি ব্র্যান্ডের স্পিকার থাকবে, মোবাইল TCL এর ভাই, এগুলো তো কোনো মানে বিক্রি করবেন না, গিফট হিসাবে।
এটা দেখছেন কত বড় স্পিকার, একটা মোবাইল কিনলে একটা মোবাইল ফ্রি। বিক্রি তো ভাই জীবন বহুত করতে পারে, আপনাকে একটু দেই ভালো লাগবে, দিলে ভালো লাগে ভাই, আপনি আইসেন ইনশাল্লাহ দিব না।
আচ্ছা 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 আচ্ছা, তো ভাই ফোন দেখি একটা একটা করে, কি বলেন?
একটা একটা ফোন দেখে আমি আপনাকে আজকে 7,000 টাকা মানে দিলে আপনি ডাউন পেমেন্ট দিয়ে এটা Camon 40 Pro lakh টাকার ফোন নিতে পারবেন।
লাখ টাকার ফোনের মধ্যে। আচ্ছা, Camon 40 Pro, okay, curve display,
এই সেই Camon 40 Pro, just look দেখছেন, just wow look. যারা Camon কাটবে, যারা Camon 40 Pro চাচ্ছেন, সব ফোন কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবল আছে, কিন্তু 7,000 টাকা দিয়ে সহজ কিস্তিতে আপনি ফোনগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হ্যাঁ। তো Camon 40 Pro এটা সম্পর্কে কিন্তু নুর আলম ভাই বললো, এখন কিন্তু টেকনোর প্রতিনিধি আমাদের সজল ভাই ভালো করে বলবেন, আরো ভালো করে, যাদের একটু বুঝতে সুবিধা হয়। ভাই Camon 40 সম্পর্কে বলুন আমাদেরকে।
এটা হলো কিছু ভাই Camon 40 Pro, এটার মধ্যে দেওয়া আছে কিন্তু Sony camera, Sony LYT 700C আপনার ক্যামেরা, এটা প্রসেসর পেয়ে যাবেন।
ভাই একটু ক্যামেরাতে ঢুকে দেখেন না, এটা কিন্তু ফ্ল্যাশ স্ন্যাপ আছে ভাই, ওয়ান টাচ ফ্ল্যাশ স্ন্যাপ।
ও
এটা দিয়ে আপনি কিন্তু, এটা কিন্তু ওয়াটার প্রুফ একটা ফোন, আপনার কিন্তু পানির নিচে সমুদ্রের নিচে নেমে যাবেন এটা নিয়ে, কক্সবাজার নিয়ে সমুদ্রের নিচে নেমে যাবেন এই ফোনটা নিয়ে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি? ও জোস জোস। আর যে কোনো একটা মুভিং জিনিস নাকি এটা খুব স্পষ্টভাবে ছবি তুলতে পারবে।
হ্যাঁ, আপনি ফ্ল্যাশ স্ন্যাপে গেলে আপনি জাস্ট একটা মুভিং, আপনি জাস্ট লাফ দিলে এভাবে করে একটা অটোমেটিক ছবি তুলবে, আপনি কিছু করা লাগবে না, কিছু ট্যাপ করা লাগবে না।
হ্যাঁ, ছবি তোলা হয়ে যাবে। ও জোস জোস, দারুণ একটা ব্যাপার। আচ্ছা, আর কি কি ফিচার রয়েছে এটার মধ্যে? ডিসপ্লেতে আমরা কি পাচ্ছি?
এর মধ্যে ডিসপ্লেতে পাচ্ছি AMOLED display, in display fingerprint এবং ওয়ার্ল্ডের লাক্সারিয়াস সাউন্ড ডলবি অ্যাটমস আমরা এই ফোনটাতে পাচ্ছি।
in display fingerprint থাকবে।
এবং কিন্তু ভাই খুবই এআই ফিউচারগুলো পেয়ে যাচ্ছে সমস্ত, মানে এই ফোনটা সমস্ত এআই দিয়ে ভরা, মানে আপনি এআই দিয়ে টক করতে পারবেন, মানে এভরিথিং আমরা এআই পেয়ে যাবেন এই ফোনটা, এআই দিয়ে ভরপুর একটা খুবই মানে এআই দিয়ে ভরপুর ভাই, এআই আপনার সব কিছু পাবেন এই ফোনটাতে।
হুম হুম, মানে এআই দিয়ে মানে ভরপুর একদম, মানে ফিউচারটা কিন্তু এআই। ওকে, আচ্ছা, ডুয়েল স্টেরিও স্পিকার রয়েছে এটার মধ্যে।
ডুয়াল স্টেরিও স্পিকার হ্যাঁ, এবং এটা 5200 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
আর ব্যাটারি কত দেওয়া হয়েছে? 5000। ওকে,
এরপরে এটা কিন্তু সেলফি ক্যামেরা পাচ্ছেন 50 মেগাপিক্সেল, for the first time এটা দিয়ে কিন্তু আপনারা 50 মেগাপিক্সেল আপনার সেলফি ক্যামেরা পাবেন এবং পিছনে ক্যামেরা আপনারা 50 মেগাপিক্সেল আপনারা পাবেন এই ফোনটাতে।
50। আচ্ছা দেখি দেখি কেমন দেখা যায় একটু দেখি। ওকে ওকে, আচ্ছা,
ভাই এভরিথিং আপনারা মানে এই ফোনটাতে এত কম বাজেট আপনারা কিভাবে মানে সম্ভব টেকনো এইসব ফিউচার দিতে আমি জানি না। এটা এই জন্য তো বলছে লাখ টাকার ফোন অনলি 28,000 টাকা। আপনার লাখ টাকার ফোন আমাদের কাছ থেকে পারচেজ করতে হবে অনলি 7,000 টাকা, 7,000 টাকা, মানে 7,000 টাকা নিয়ে আসলে আপনি Camon 40 Pro আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
লাখ টাকার ফোন অনলি 7,000 টাকার মধ্যে।
আমি জাস্ট প্রসেসিংটা বলে দিচ্ছি কি আপনার Camon 40 Pro 7,000 টাকা নিতে হলে আপনার একটা আইডি কার্ড লাগবে, এনআইডি কার্ড, আর আপনার একটা গ্যারান্টার, গ্যারান্টার বলতে আপনার মা বাবা ভাই বোন যে কোনো একজনের আইডি কার্ড নিয়ে আসবেন, অথবা আপনার ওয়াইফ ছবি তুলে নিয়ে আসলে হবে।
ওকে, আনতে হবে নাকি ছবি তুলে আনতে হবে?
জাস্ট আপনি যদি ভাই মনে করেন আপনি নিয়ে আসতে হ্যাজেল লাগতেছে, তাহলে আপনি জাস্ট ক্লিক করে ছবি তুলে নিয়ে আসলে হবে, সামনে পেছনে দুইটা ছবি, আর একটা বিকাশ অ্যাকাউন্ট নাম্বার থাকলে হবে, বিকাশ একটা অ্যাকাউন্ট থাকলে হবে, হয়ে যাবে।
ওকে, ওকে, আচ্ছা, আর কি কি লাগবে? কিস্তি দিয়ে দিবেন।
আর আপনি যদি এখন জব করেন তাহলে জব আইডি কার্ডটা অবশ্যই সাথে নিয়ে আসবেন, অথবা যদি জব না করেন তাহলে আপনার কারেন্টের বিল একটা স্লিপ নিয়ে আসবেন সাথে করে।
ওয়াও, দেখেন, হ্যাঁ,
আর হ্যাঁ, আর যদি জব আপনি যদি ব্যবসা করেন তাহলে একটা টিন সার্টিফিকেট নিয়ে আসলে হবে।
ওকে, কারেন্ট বিল, ইউটিলিটি বিলের একটা কপি নিয়ে আসলে হবে। আচ্ছা, চমৎকার। আপনার কিন্তু সহজ কিস্তির মাধ্যমে অনেকগুলো অপশন রয়েছে, মানে একটা না একটা থাকলেই হবে।
একটা একটা থাকলে হবে।
আপনি ইউটিলিটি বিল আনতে পারেন, আপনার জব আইডি কার্ড আনতে পারেন, অথবা আপনার বিকাশ স্টেটমেন্ট দিয়ে হতে পারে।
ইয়েস, হ্যাঁ, রাইট,
হ্যাঁ, আপনি যেভাবে সুবিধা হবে আপনি এখান থেকে কিস্তির সুবিধা নিতে পারবেন।
হ্যাঁ,
এই ফোনটার প্রাইসটা কত অফিসিয়ালি ধরা হয়েছে? 28,000 টাকা।
28,000 টাকা,
আর যারা কিস্তিতে নেবেন তারা নিতে পারবেন মাত্র 7,000 টাকায়।
অন্য 7,000 টাকা, 7,000 টাকা
বাকি টাকা 6 মাসের কিস্তি ঘরে বসেই কিন্তু কিস্তির টাকাটা পরিশোধ করার সুযোগটা আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
ঘর আছে
আর এই ফোনটা যারা the brand shop থেকে পারচেস করবে তাদের জন্য কি কি অফার থাকবে ভাইয়া?
ভাই, তার জন্য থাকছে কিন্তু ভরপুর অফার। বসুন্ধরাতে আমরাই মানে এই প্রথম ভাই একটা পাওয়ার ব্যাংক 6 মাসের ওয়ারেন্টি, মানে এই ফোনটাতে আপনার এই পাওয়ার ব্যাংকটাতে পাচ্ছেন।
মানে অ্যাওয়ে ব্র্যান্ডের একটি পাওয়ার ব্যাংক এই ফোনটা কিনলে নিশ্চিত দিয়ে দিবেন।
এটা কিন্তু 10,000 mAh এর একটা পাওয়ার ব্যাংক আপনার ফোনে, সাথে থাকছে আর একটা স্পিকার, ডাইরেক্ট স্পিকার একটা ফ্রি,
আর কি দিবেন ভাই সাথে? দুইটাই দিয়ে দিবেন? ওরে ভাই দেখেন, মানে একটা ফোন কিনবেন, একটা অ্যাওয়ের স্পিকার, একটি পাওয়ার ব্যাংক, দুইটাই পাবেন।
দুইটাই পাবেন।
আর কি দিবেন ভাই?
আর যদি আপনারা যদি ভাই এই স্পিকার অথবা পাওয়ার ব্যাংক অ্যাভয়েড করেন, একটা অফিসিয়াল ফোন পাবেন TCL একটা।
একটা TCL এর অফিসিয়াল ফোন পাওয়া যাবে। ওকে, চমৎকার।
হ্যাঁ, যদি TCL এর ফোন না থাকে একটা স্পিকার দেখেন না ভাই, আপনার এখন কিন্তু বৈশাখী মেলা আসছে, আপনারা যারা ওই যে গান বাজনা পছন্দ করেন তাদের জন্য দেখুন অমি ব্র্যান্ডের একটা স্পিকার ডাইরেক্ট ফ্রি পাচ্ছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, নিশ্চিত দিয়ে দেবেন।
এটা কিন্তু ভাই 200 দিনের আপনার ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বলে ভাই আমার আসলে গিফটগুলো লাগবে না, তাদের জন্য একটা ডিসকাউন্টের ব্যবস্থা।
এটা তার জন্য আছে Bashundhara challenge discount. Bashundhara challenge এই প্রথম আমরা এত টাকা যাবেন, মানে এত টাকা ডিসকাউন্ট দিতেছি, অনলি 26,500 টাকা আপনার ফোনটা পারচেজ করতে পারবেন, মানে 1500 টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট দেবেন? 26,500, 1500 টাকা ডিসকাউন্ট নাকি গিফট, কোনটা নেবেন?
আপনারা যেটা চান, যদি বলেন ভাই আমি ডিসকাউন্ট নেবো তাহলে ডিসকাউন্ট পাবেন, যদি বলেন ভাই আমি গিফট নেবো তাহলে ফুল প্রাইস আপনারা গিফট নিতে পারবেন।
আচ্ছা, তো স্পিকার কথা কি বললেন ভাই? 200 দিনের কি আছে এটার মধ্যে কি বললেন?
এই যে 200 দিন আপনারা ওয়ারেন্টি পাবেন এই ফোনটাতে, মানে 200 দিন ওয়ারেন্টি আছে।
আচ্ছা, 200 দিনের ওয়ারেন্টি আছে, মানে গিফট যাই নেন এগুলো কিন্তু ওয়ারেন্টি সহ গিফট।
হ্যাঁ,
দেখেন এই যে অ্যাওয়ের যে এগুলো প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু সবগুলো গিফট, এই যে গিফটগুলো এগুলো কিন্তু ওয়ারেন্টি সহ। দেখেন 6 মাসের ওয়ারেন্টি আছে।
আবার ভাই একটা এয়ারবাডস নিতে পারবেন, অ্যাপেল একটা এয়ারবাডস নিতে পারবেন, মানে আপনি এই 3 4টা 5টা থেকে আপনি যে কোনো দুইটা নিতে পারবেন, দুইটা নিতে পারবেন।
আচ্ছা, যে কোনো দুইটা। ওকে, আচ্ছা, প্রথম ফোনটা আমরা দেখে নিলাম, এটা 28,000 টাকার দাম। আপনি যদি ফুললি ডিসকাউন্ট চান 1500 পাবেন, গিফট নিলে গিফট পাবেন, আর কিস্তিতে নিলে 7,000 টাকা নিতে পারবেন আপনারা এই চমৎকার এই ফোনটি।
7,000 টাকা। ইয়েস।
আচ্ছা ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
নেক্সট থাকছে ভাই Camon 40, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে ছিল, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, হ্যাঁ।
এখন আমরা কিন্তু Camon 40, এটা কিন্তু আপনার হলো ফ্ল্যাট ডিসপ্লে ভাই। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, অস্থির কালার ভাই।
ও ভাই অস্থির,
এটা কিন্তু 6,000 টাকা আপনার এই ফোনটা পারচেজ করতে পারেন। আপনার মাত্র 6,000 টাকা দিয়ে আপনি এই ফোনটা পারচেজ করতে পারেন।
মাত্র 6,000 টাকায়।
কিভাবে আমরা তো বলেই দিচ্ছি, আপনি জাস্ট একটা এনআইডি কার্ড সাথে নিয়ে আসবেন, একটা আপনার গ্যারান্টার এনআইডি কার্ড, একটা বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, আর আপনি একটা জব করলে জব আইডি কার্ড, ওই যে প্রসেসগুলো দেওয়া আছে বলে দিচ্ছি, এগুলো আপনি নিয়ে সাথে নিয়ে আসলে
হ্যাঁ, একটু সহজ করে বলেন তো ভাই, নিজের একটা এনআইডি কার্ড, ফ্যামিলি মেম্বার একটা এনআইডি কার্ডের ছবি আনলেই হবে।
আপনার একটা এনআইডি কার্ড ছবি আনলে হবে, আর একটা বিকাশ তো আপনার ফোনে আছে, সাথে নিয়ে আসবেন, ওটা হয়ে যাবে, হয়ে যাবে।
হ্যাঁ, তার আছে আছে, এটা দিয়ে হয়ে যাবে। আর যদি জব করে, জব আইডি কার্ড থাকলে না থাকলেও চলবে, আপনি ইউটিলিটি বিল একটা কপি, বাসার বিদ্যুৎ বিলের একটা কপি নিয়ে আসলে হবে।
থাক, ইয়া যে কোনো একটা হলে হবে, কিস্তিতে নিতে পারবেন সহজে
এগুলো আনলে কিস্তিতে সহজে নিতে পারবে। বাকি টাকা আরামসে ঘরে বসে বসে 6 মাস, মাসে মাসে কিস্তি দিবেন, ঘরে বসে 6 মাস পর্যন্ত পরিশোধ করার সুযোগ থাকবে।
ঘরে বসে। আপনি ভাই আমার সাথে এই 7,000 টাকা দিয়ে ক্যাশ মেমো বুঝে নেবেন, বাসায় যেয়ে আপনি রিল্যাক্সে প্রতি মাসে 4টা ডেট থাকবে, 5 তারিখ, 10 তারিখ আর 15 তারিখ, 28 তারিখ, 4টা ডেট যে কোনো একটাতে আপনি ক্লিক করলে আপনি
আচ্ছা, আচ্ছা, আর যারা চিন্তা করছেন ভাই কিস্তির টাকাটা পরিশোধ করতে পারবেন না, ফোনটা কিন্তু ভাই বন্ধ হয়ে যাবে, লক হয়ে যাবে। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে একটু স্পেশালি বলেন তো ভাই, এটার মধ্যে অ্যামোলেড ডিসপ্লে।
ভাই এটার মধ্যে কিন্তু AMOLED display, in display fingerprint আছে। এত কম দামে বাজেটের মধ্যে Camon 40 পাচ্ছেন, মানে অবিশ্বাস্য ভাইয়া।
ওকে,
এটার মধ্যে কিন্তু Sony LYT 700C আপনার ইয়ে পাচ্ছেন, যেটা দিয়ে আপনি খুবই ভালো ফটোগ্রাফি করতে পারবেন, এবং ওয়ার্ল্ডের লাক্সারি সংস্করণ ডলবি অ্যাটমস আপনারা এই ফোনটিতে পাচ্ছেন, এবং 5200 mAh এর একটি ব্যাটারি পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চমৎকার।
আবার কিন্তু ভাই একটা ভাই এটা দেখেন, এটা কিন্তু সাথে কিন্তু 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছেন। দেখেন এই যে ভাই দেখাচ্ছি একটু একটু আনবক্সিং করে আপনাদেরকে 45 ওয়াটের একটা।
45 ওয়াটের অ্যাডাপ্টার থাকবে। হ্যাঁ,
আর ভাই ওই Camon 40 দেখেন ভাই 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছে।
45 watt, হ্যাঁ, ওকে ওকে।
আর ভাই Camon 40 Pro সাথে তো আপনাদের ওই কাভারটা দেখানো হয় না ভাই, দেখেন জোস একটা কাভার পাবেন। এটা কিন্তু আপনারা মানে অমায়িক একটা কাভার,
ও দেখেন কাভারটা দেখেন ভাই, কাভারটার দাম কত হবে ভাই একটু বলেন না ভাই। দেখেন জোস একটা কাভার, হ্যাঁ
কাভারটার দামে আপনার 1000 টাকা কাভার দাম আছে। দেখেন প্রত্যেকটা ফোনের সাথে Camon 40 Pro প্রত্যেকটা ফোনের সাথে প্রত্যেকটা ফিচারে আপনার কাভার পাবেন আপনারা।
অস্থির একটা কাভার থাকবে।
কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু কোম্পানির সাথে দিয়ে দিচ্ছে, ব্ল্যাক কাভারের সাথে ব্ল্যাক পাবেন।
দেখেন অস্থির, এটা কিন্তু কোম্পানি থেকে দিয়ে দিবে। ওকে,
এটা কিন্তু হোয়াইট, এটা হোয়াইট না, এটা কিন্তু blue, sky blue, sky ব্লুর সাথে আপনি সেম কালার পাই যাবেন।
blue, আচ্ছা সেম কালার মিলিয়ে দিয়ে দিবে আর কি। আচ্ছা, তো এই যে ফোনটা দেখলাম আমরা, এটা হচ্ছে Camon 40।
40 Pro, আর এটা হলো 40। ইয়েস, এটা কিন্তু 8/256 জিবি।
Camon 40-র র্যাম রোমটা কত? আচ্ছা, অফিসিয়াল প্রাইসটা এটা?
এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে কিন্তু 24,000 টাকা। আপনারা কিন্তু 6,000 টাকা আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেজ করবেন। যারা চাচ্ছেন কিন্তু ক্যাশে নেবেন, ক্যাশে নিলে আপনাদের জন্য কিন্তু হিউজ পরিমাণ আপনারা অফার পাবেন, হিউজ পরিমাণ।
কি কি অফার থাকবে?
ভাই কি দিব বলেন, আপনি বলেন কি দিতাম পারি?
হ্যাঁ, ভরপুর দিয়ে দেন।
বরফ দিতাম একটা, কিন্তু পাওয়ার ব্যাংক দিয়ে দিলাম এটার সাথে।
এই ফোনটা কিনলে একটা পাওয়ার ব্যাংক
হ্যাঁ
আরে ভাই টাকা দেন, পাওয়ার ব্যাংক না দিয়ে টাকা দেন,
আর সাথে হ্যাঁ টাকা, ক্যাশ তো আছে, ক্যাশব্যাক তো আছে।
পাওয়ার ব্যাংক। আচ্ছা এটা তো কি আপনার ক্যাশ তো আছে, ক্যাশ তো ক্যাশব্যাক তো অফার আছে, পাওয়ার ব্যাংক অথবা একটা স্পিকার, দুইটা একটা অথবা একটা এয়ারবাডস।
হ্যাঁ হ্যাঁ, স্পিকার দুইটা যে কোনো একটা, ওকে, এয়ারবাডস তিনটার যে কোনো একটা।
আপনার যদি এয়ারবাডস তো এটা আছে, আপনি এই যে ভাই কি নিয়ে আসছে দেন না, ওয়ান প্লাসের একটা নেক ব্যান্ড নিয়ে আসছে, এটা কিন্তু এই দুইটা নিতে পারবেন।
নিকবেন নিকবেন নিকবেন, ওকে ওকে,
আপনারা যদি চাচ্ছেন যে পাওয়ার ব্যাংক আর এটা নেবেন, এই দুইটা সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ আচ্ছা, দুইটা সাথে দুইটা থাকবে, এটা নিলে এটা সাথে থাকবে, এটা নিলেও এটা সাথে থাকবে।
এই দুইটা, হ্যাঁ দুইটা ফ্রি, মানে যে কোনো দুইটা আপনার ফ্রি।
চমৎকার। কোনটা নেবেন? আমার কাছে স্পিকারটা কিন্তু ভালো লাগছে ভাই,
আবার কিন্তু সাথে আপনারা দেখেন না ওরাইমোর একটা ইয়ে পাবেন, এটাও দিয়ে দিলাম, যান তিনটা গিফট দিয়ে দিলাম ভাই।
এইটা দিয়ে দিবেন? ওরে ভাই রে ভাই, জোস, নিশ্চিত থাকবে এই ফোনটা কিনলে নিশ্চিত থাকবে।
এই তিনটা গিফট কেমন নিশ্চিত, কেমন ফটির সাথে। হ্যাঁ
আচ্ছা ভাই, যারা কিস্তিতে নেবে তাদের জন্য কি হালকা পাতলা কিছু দিবেন না?
হালকা পাতলা আছে ভাই, এই যে দুইটা থেকে একটা, যে কোনো একটা কিস্তি নিলে গিফট, মানে কিস্তি অফার কিন্তু আমরা এই সর্বপ্রথম বসুন্ধরা আমরাই দিতেছি।
হ্যাঁ, এই দুটো থেকে যে কোনো একটা কিস্তিতে নিলেও গিফট। ওরে ভাই, কিস্তি কিন্তু একটা অফার, বসুন্ধরাতে তারা কিস্তি দিচ্ছে, এটাই একটা অফার।
হ্যাঁ হ্যাঁ গিফট আছে যে আপনার ভাই এটা নেবেন, আমার কিন্তু পার্সোনাল চয়েস, আপনি এটা নেবেন, এই নেকব্যান্ডটা নেবেন।
তারপর আবার এখান থেকে নিলে কিন্তু গিফটও থাকবে কিস্তিতে নিলেও। এইটা এটা জোস জোস।
হ্যাঁ এটা কিন্তু খুবই ভালো। আপনি
আচ্ছা, তো এই ফোনটা যারা নিচ্ছেন তারা কিন্তু কিস্তির সুবিধা ভিউয়ার্স এখান থেকে আপনারা নিতে পারবেন,
কিস্তিতে সুবিধা নিলে আপনার 6000 টাকা দিয়ে নিলে আপনার কিন্তু একটা গিফট পেয়ে যাচ্ছেন ভাই। দেখেন 100% গিফট, বসুন্ধরা সর্বপ্রথম আমরাই দিতেছি এই গিফটগুলো, মানে একবারে ইনটেক গিফট।
গিফট পেয়ে যাবেন। ওকে,
ক্যামন 40 কিন্তু তিনটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা দেখেন না ভাই, এটা কিন্তু গ্লেসিয়ার ব্লু কালার পাচ্ছেন, আর এটা কিন্তু গ্রিন কালার, তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিনটা কালার থাকবে, এরকম একটা গ্রিন কালার থাকবে, তাই তো?
হ্যাঁ এটা গ্রিন কালার, এই দেখেন এটা গ্রিন কালার বিয়ার্স।
হ্যাঁ, আচ্ছা, আপনার কালারগুলোর জন্য একটু আসার আগে একটু কল করে আসবেন, অনেক সময় অনেক কালার থাকে থাকে না।
হুম হুম থাকে না।
হ্যাঁ, আচ্ছা ভাই, তারপর কি দেখাবেন আমাদেরকে?
তারপর দেখা ভাই আরেকটা ফোন টেকনোর ক্যামন 30S, এটা কিন্তু ভাই খুবই জোস একটা মডেল, কিন্তু 28,000 টাকা প্রাইসে পাচ্ছেন আপনারা।
কেমন দাঁড়িয়ে আছে? হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু কার্ভ ডিসপ্লে এবং সনি ক্যামেরা পাচ্ছেন, সনি IMX896, যেটা দিয়ে আপনি দুর্দান্ত ফটোগ্রাফি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু খুবই রিজনেবল এবং থাকবে কিন্তু প্রাইসে, এবং কিন্তু ডিসকাউন্ট হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকছে, এবং গিফটও কিন্তু প্রচুর পরিমাণ গিফট থাকছে। এটা যারা 28,000 টাকা দিয়ে নেবেন তাদের জন্য থাকছে ভাইয়া একটা স্পিকার, একটা স্পিকার থাকছে নিশ্চিত, একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত,
নিশ্চিত। হ্যাঁ, মানে এই দুইটি।
দুইটা নিশ্চিত থাকছে। আর সাথে আরেকটা কি ভাই দেন এবারে মানে ইয়ারফোন একটা ফ্রি, তিনটে দিয়ে দেবো 28,000 টাকা।
ওরে ভাই, দেখেন একটা স্পিকার, একটা পাওয়ার ব্যাংক, একটা ওরাইমোর একটা ইয়ারফোন, এই তিনটে দিয়ে দিবেন। দাম কত ভাই ফোনটার? 28,000 টাকা।
আরে থাক ভাই, ওরই না নিয়ে আপনি এটা নেন, এটা কিন্তু বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা নিয়ে নেন আমার মতে, এটা কিন্তু খুবই ভালো
ও ভাই রে ভাই, দেখেন জোস। আচ্ছা আচ্ছা, অমির একটা, এটা কিন্তু 200 দিনের ওয়ারেন্টি আছে।
হ্যাঁ
ভাই। একটু ওয়েটটা দেখেন, মালটা কত ওয়েট ভাই, মানে যারা এটা নিচ্ছে, আমরা তো এটা নেওয়াটা অনেক বেশি ভালো।
হ্যাঁ ভাই, জোস। মানে এগুলো না নিয়ে কিন্তু এগুলো নিতে পারবেন।
মানে আমি অথেন্টিক কথা বলি, সব আপনারা জানেনই, ভেজালের ভিতরে এটা যে খারাপ এমন তো না, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, প্লাস এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ, জোস। হুম হুম, ওকে, কিন্তু এটা ধুম ধারাক্কা বাজবে, এটা একটু কম বাজবে আর কি।
সো যারা চাচ্ছেন ভাই, একটা কথা বলি, 100% আমরা যে গিফট দিই লয়াল গিফট দিই, মানে যেটা আসলেই অরিজিনাল ওয়ারেন্টি সহ।
ওকে, ওয়ারেন্টি সহ, যেটা নিয়ে আপনি ইউজ করতে পারবেন ভাই।
আর যে আরেকটা আমাদের পাওয়ার এর আছে না একটা বার ফোন, এটা কিন্তু অরিজিনাল কপি বার ফোন দিলে 300 টাকা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
এত ব্যাগ ব্যাগ গিফট ভাই, ওগুলো ভুং ভাং না, যা পাবেন সব কিছু 100 অথেন্টিক। এটা কিন্তু 1 বছর অফিসের ওয়ারেন্টি।
আচ্ছা,
সো যারা অথেন্টিক গিফট নেবেন অবশ্যই তারা the brand শপে প্রথম চয়েস রাখতে পারেন। আর এই বাংলাদেশ মানে বসুন্ধরা সিটিতে সর্বপ্রথম কিস্তি দিচ্ছে আপনাকে কে?
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনাদের অপ্রিয় নুরুল ভাই, কারো প্রিয় কারো অপ্রিয় নুরুল ভাই।
ওকে,
সো আশা করি ভিডিও দেখবেন, অবশ্যই আমার শপে আসবেন, সব কিছু চেষ্টা করবো সর্বোচ্চ আপনাকে আমি ইনশাআল্লাহ দেওয়ার জন্য।
তারপর ভাইয়া দেখাবো spark 30 pro। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে, যারা কম দামের ভিতরে AMOLED display in display fingerprint খুঁজছেন তাদের জন্য এই ফোনটা হবে সেরা একটা ডিভাইস। এটা কিন্তু ভাইয়া আপনার অপটিমাস প্রাইম এডিশন, যারা আপনার ব্ল্যাক এডিশনটা নিতে পারবেন, এটা কিন্তু আরেকটা কালার আছে ব্ল্যাক এডিশন কালার। এটা কিন্তু যারা মানে কম দামের ভিতরে AMOLED display in display finger খুঁজছেন তাদের জন্য এই ফোনটা হবে কিন্তু সেরা একটা প্রোডাক্ট। এটা কিন্তু অফিসিয়াল প্রাইস ছিল কিন্তু আপনার 21,000 টাকা, কোম্পানি দিচ্ছে 1,000 টাকা ডিসকাউন্ট ভাইয়া।
হুম হুম
এখন কিন্তু প্রাইস আপনার 20,000 টাকা। 20,000 টাকা যারা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকছে ভাই কি দেখেন, একটা ডায়লগ, একটা এয়ারবাডস একটা ফ্রি, সম্পূর্ণ অ্যাপলের সম্পূর্ণ ফ্রি, সাথে থাকছে একটা ওরাইমনের একটা হেডফোন পাবেন, মানে দুইটাই দিয়ে দেবো, দুইটাই পাবেন এটার সাথে আপনারা কিন্তু।
ইয়ারবাডস, অ্যাপলের সেকেন্ড জেনারেশন। ওকে, দুইটা দুইটা দিয়ে দেবেন। ও জোস। আচ্ছা আচ্ছা,
আর যারা চাচ্ছেন যে ভাই আমি গিফট নেবো না, আমি ডিসকাউন্ট নেবো, তাদের জন্য থাকছে মানে 1,200 টাকা ডিসকাউন্ট, মানে 18,800 টাকায় আপনারা spark 30 pro আমাদের কাছ থেকে পারচেজ।
ডিসকাউন্ট নেবো, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 1200 টাকা ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা কিস্তি নিলে কত টাকা নিতে পারবে? হ্যাঁ,
কিস্তি নিলে অনলি 5,000 টাকা লাগবে, only in display only 5,000 টাকা নিয়ে আসবেন আর এই ফোনটা নিয়ে যাবেন।
অনলি 5000 টাকা, super AMOLED display, in display fingerprint. Okay
আর সাথে কি কি রিকোয়ারমেন্ট থাকছে ওগুলো তো দেওয়া আছে, ওগুলো নিয়ে চলে আসবেন। তারপর দেখাবো কি দেখাবো বলেন, তারপর দেখাবো কি, এই যে দেখেন, এই যে ভাই দেখেন না কি একটা প্রোডাক্ট, এটা বাম্বলবি এডিশন, এটা কিন্তু ব্ল্যাক এডিশন আমাদের কাছে আছে।
okay, এই যে ইয়েলোটা কি বাম্বলবি এডিশন?
এটা কিন্তু দেখেন দুইটা তিনটা কালারে আছে, এটা কিন্তু ব্ল্যাক আর এটা হলো বাম্বলবি এডিশন। যারা বাম্বলবি যারা ভালো লাগে তাদের জন্য তো বাম্বলবি অবশ্যই আমাদের কাছে হিউজ পরিমাণে স্টক আছে, সবাই আমাদের শপে চলে আসবেন।
ভাই বাম্বলবি তো ভালো লাগে ভাই,
আমাদের শপের ঠিকানা আছে Dhaka Bashundhara city basement 2, shop number 126। এটা কিন্তু spark 30 18,000 টাকা অফিসিয়াল প্রাইস। এই ফোনটা যারা পারচেস করবেন তাদের জন্য এক ডাইরেক্ট ভাই একটা ইয়ারবাডস ফ্রি, সম্পূর্ণ ইয়ারবাডস নিচে ফ্রি।
নিশ্চিত। ওকে,
যদি ইয়ারবাডস নিতে না মন চায় তাহলে একটা আপনার পাওয়ার ব্যাংক নিয়ে যাবেন, একটা পাওয়ার ব্যাংক আছে, মানে দুইটা থেকে যে কোনো একটা আপনারা 100% নিশ্চিত পাবেন।
হুম হুম নিশ্চিত। ওকে,
তো যারা spark 30 নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা কিন্তু কিস্তিতে নিলে অনলি 4,500 টাকা, 4,500 টাকা আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
অনলি 4500 টাকায়। আর যদি কেউ ভাই বলে আমি গিফট নিবো না ভাই, ডিসকাউন্ট নিবো,
ডিসকাউন্ট নেবেন তাদের জন্য থাকছে ভাইয়া 1,100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট।
আমার মনে হয় গিফটগুলো নিলে ভালো হয় ভাই, গিফটগুলো নিলে।
আপনারা যেটা ভাই খুশি, আমরা কিন্তু গিফটগুলো কিন্তু 6 মাসের ওয়ারেন্টি সহকারে দিতেছি। এটা কিন্তু হ্যান ত্যান না ভাই, এ ব্র্যান্ডের 10,000 mAh এর কিন্তু পাওয়ার ব্যাংক আপনারা এই ফোনটাতে পাচ্ছেন, মানে এই ফোনের সাথে পাচ্ছেন। তো যারা পাওয়ার ব্যাংক নিয়েছেন তারা পাওয়ার ব্যাংক নেবেন, আর যারা ডিসকাউন্ট নেবেন তাদের জন্য থাকছে 1,100 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। প্রত্যেকটা ফোনে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 13 মাসের পার্টস ওয়ারেন্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
ওকে, চমৎকার, এই ফোনটা আমরা দেখলাম।
হ্যাঁ ভাই, এরপর দেখাবো spark 30C।
এরপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এই যে দেখেন ভাই কি জোস একটা ফোন, এটা কিন্তু 5000 mAh এর ব্যাটারি থাকছে এবং 4 ইয়ার্স প্লাস লেগ ফ্রি পাবেন।
Spark 30C, অস্থির।
এটা কিন্তু আরেকটা কালার আছে ভাই, দেখেন না, আরেকটা কালার আছে ব্ল্যাক, এটা কিন্তু হোয়াইট, এটা হচ্ছে গ্রিন, আরেকটা ব্ল্যাক কালার আছে। এটা কিন্তু 6 128 জিবি 8 256 জিবি দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন। এটা কিন্তু ডুয়েল স্টোরি স্পিকার, 5000 mAh এর ব্যাটারি থাকছে এই ফোনটিতে, 50 মেগাপিক্সেলের ছবি তুলতে পারবেন। এটা কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে 8 256 জিবি হচ্ছে 16,000 টাকা এবং 6 128 জিবি হচ্ছে 14,000 টাকা। যারা 16,000 টাকায় 8 256 জিবি নেবেন তার জন্য থাকছে কি ভাই বলেন, তাদের জন্য থাকছে একটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক ফ্রি, অথবা একটা ইয়ারবাডস আপনারা পেয়ে যাবেন, অথবা আপনারা নিতে পারবেন একটা স্পিকার, একটা ফোন নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রি থাকছে, সম্পূর্ণ ফ্রি।
স্পিকার, যে কোনো একটা। ওকে, আচ্ছা আচ্ছা,
সাথে যদি নেন আপনারা ভাইয়া একটা আরেকটা ইয়ারফোন দিয়ে দিবেন, আরেকটা ইয়ারফোন সম্পূর্ণ
ইয়ারফোন দিয়ে দিবেন। এই তিনটা যে কোনো একটা পছন্দ করার পর একটা ইয়ারফোন পাবেন।
ইয়ারফোন পাবেন। এই যে ভাইয়া একটা সম্পূর্ণ একটা ইয়ারফোন।
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা ইয়ারফোন নিয়ে নেবেন।
হ্যাঁ, আর যারা
আর দেখেন এগুলো কিন্তু, দেখেন যে এগুলো কিন্তু 6 মাসের ওয়ারেন্টি আছে, 6 মাসের ওয়ারেন্টি।
6 মাসের ওয়ারেন্টি আছে,
পাওয়ার ব্যাংক নেন অথবা স্পিকার নেন, 6 মাসের ওয়ারেন্টি আছে, শুধু এটার মধ্যে ওয়ারেন্টি নাই।
হ্যাঁ এটার মধ্যে ওয়ারেন্টি নেই,
আচ্ছা, তো এই গিফট অফার যারা না নিবে তাদের জন্য ডিসকাউন্ট করে দেবেন
তার জন্য 8/256 জিবি আপনার 1100 টাকার ফ্ল্যাট ডিসকাউন্ট, 1100 ফ্ল্যাট ডিসকাউন্ট মানে 14,900 টাকা স্পার্ক 30C 8/256 GB.
1100 টাকা ডিসকাউন্ট। ওকে, 8/256।
Yes right.
ওকে, আর এটা কিস্তিতে নিলে কত টাকা নিতে পারবে?
আর কিন্তু কিস্তি নিলে আপনার 4000 টাকা, অনলি 4000 টাকা আপনার স্পার্ক 30C 8/256 GB আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
অনলি 4000 টাকা দিলে কিস্তি নিতে পারবে।
আরেকটা ভেরিয়েন্ট আছে কিন্তু 6/128 GB, 6/128 GB official price হচ্ছে 14,000 টাকা।
হুম হুম,
যারা 14,000 টাকা নিতে চান তার জন্য একটা ডাইরেক্ট একটা পাওয়ার ব্যাংক ফ্রি।
ডাইরেক্ট একটা পাওয়ার ব্যাংক নিশ্চিত।
মানে বসুন্ধরা ভাই গিফটের দিক দিয়ে নুর আলম ভাই সেরা, নুর আলম ভাই দোকান হলো সেরা।
ওকে ওকে, চমৎকার।
এটা কিন্তু বসুন্ধরা সিটি আপনার ডাক গিফট পাচ্ছেন, আবার ডিসকাউন্ট অফারও পাচ্ছেন, তিনটা অফারে আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আসলেই কিস্তির অফারও পাচ্ছেন, গিফটের অফারও পাচ্ছেন। আচ্ছা, জোস। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম spark 30c। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
spark 30C। তারপর দেখাবো ভাইয়া go one, spark go one, এটা দেখেন না ভাই, এই যে আরেকটা কালার আছে ব্ল্যাক, তিনটা কালার আমাদের কাছে আছে, ব্ল্যাক, হোয়াইট, গ্রিন।
Spark go 1। হ্যাঁ হ্যাঁ, হোয়াইট।
এটা কিন্তু তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, 364 জিবি, 464 জিবি এবং 4/128 জিবি।
আচ্ছা আচ্ছা,
464 364-র দাম হচ্ছে কিন্তু অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,000 টাকা। যারা 10,000 টাকায় এই ফোনটা পারচেস করবে তার জন্য ভাই কি দিব বলেন না, একটা স্পিকার ফ্রি।
কি দিবেন? ওরে ভাই রে ভাই, মানে এই লো বাজেটের ফোনের সাথে একটা স্পিকার দিয়ে দিবেন।
মানে স্পার্ক গো এই স্পিকার, মানে tecno spark go one কিনলে একটা স্পিকার ফ্রি, মানে এটা কিনলে স্পিকার ফ্রি পাবেন।
জোস জোস। আচ্ছা আচ্ছা, আর
464 কিনেন বা 4/128 কিনেন, তিনটা ভেরিয়েন্টের সাথে আপনারা স্পিকারটা ফ্রি পাবেন।
জোস,
364 অফিসিয়াল প্রাইস কিন্তু 10,000 টাকা। যারা ডিসকাউন্ট নিতে চান তার জন্য থাকছে 500 টাকা ডিসকাউন্ট, মানে 9,500 টাকা আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
500 টাকা ডিসকাউন্ট। ওকে,
এবং 464 দাম হচ্ছে কিন্তু 11,000 টাকা, যারা ডিসকাউন্টে নেবেন তার জন্য থাকছে অনলি 10,400 টাকা।
হুম হুম,
আর সাথে তো স্পিকার তো থাকছে, যদি আপনারা ফুল প্রাইসে নেন তাহলে এটা থাকছে। আর কিন্তু কিস্তি দিয়ে নিলে কিন্তু সর্বোচ্চ আপনার 2,500 টাকা লাগবে।
স্পিকার থাকবে।
10,000 টাকা ফোনে আপনার 2,500 টাকা দিয়ে এই ফোনটা কিস্তি দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং 4/128 জিবি হচ্ছে 12,500 টাকা, তার সাথে এই ফোন এই স্পিকারটা থাকছে।
ওকে, চমৎকার,
আর এটার সাথে কিন্তু 700 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন, মানে 700 ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন।
700 টাকা ডিসকাউন্ট থাকবে। ওকে, জোস। আচ্ছা, তো আমরা মোটামুটি সবগুলো ফোন সম্পর্কে জানলাম, কিন্তু আজকের ভিডিওর মূল আমাদের যে আকর্ষণগুলো ছিল সেটা হচ্ছে Camon 40 এবং Camon 40 Pro। এই ফোনগুলো সম্পর্কে আমাদেরকে আরেকটু বলে দিন ভাইয়া।
ভাই Camon 40 Pro তো ভাই কার্ভ ডিসপ্লে, এটা সম্পর্কে কি বলবো, একবারে মানে এভাবে ফালাই দিবেন কোনো সমস্যা নেই।
এত শক্ত ভাই, এটা পানির মধ্যে চুবাই দিয়ে যদি
মানে এটা কিন্তু এটা পানির ভিতরে আমি একটা কিন্তু জার থাকলে আমি এখন দুই যেতাম, এটা কিন্তু পানির ভিতরে আপনার আইপি রেটিং 68 এবং 69 দেওয়া আছে, 69 দেওয়া আছে।
আইপি রেটিং কত দেওয়া আছে? 68, 69 দুইটাই। জোস।
এটা কিন্তু আপনি ওই যে পানির ভিতরে ছুঁয়ে রাখবেন, 5 মিনিট পানির ভিতরে ছুঁয়ে রাখবেন, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ,
এটা সমুদ্রের নিচে যাবেন, সুইমিং পুলে গোসল করতে যাবেন, সমস্যা নাই, নিচে যায় ফ্ল্যাশ স্ন্যাপ দিয়ে টিপ দিবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর রিভিউ তো আপনারা দেখতেই আছেন ভাই, রিভিউ কিন্তু সব জায়গায় কিন্তু দেখাইতে আছে কিন্তু
মানে হ্যাঁ, টেকনো কিন্তু মার্কেটিং করছে হচ্ছে এইভাবে যে লাখ টাকার ফোন 7,000 টাকায়, মানে ওদের মার্কেটিং স্টাইলটা এরকম হচ্ছে।
7,000 টাকা, লাখ টাকার ফোন 7,000 টাকা,
আসলে ফিচারে কিন্তু ভরপুর আছে এটার মধ্যে, এবং 7,000 টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এবং নুরুল আলম ভাইয়ের কাছ থেকে যারা নেবেন স্পেশালি বসুন্ধরা থেকে, তাদের জন্য দেখেন, তাদের জন্য কি স্পিকার থাকবে, এছাড়াও কিন্তু পাওয়ার ব্যাংক থাকবে, দুইটাই থাকবে।
পাওয়ার ব্যাংক থাকবে, হ্যাঁ দুইটা দুইটা, অথবা একটা
হ্যাঁ, আপনি দুইটার মধ্যে যে কোনো একটা চেঞ্জ করে এটাও নিতে পারবেন, অথবা চাইলে কিন্তু আপনি একটি 200
ইয়ারবাডস, হ্যাঁ মানে।
ভাই এটা কিন্তু জিনিসটা কিন্তু সেই ভাই, হ্যাঁ জিনিস মানে একদম দেখার মতো কিন্তু জিনিসটা পাবেন ফ্রিতে।
দিনের ওয়ারেন্টি সহ, হ্যাঁ ওকে, এই জিনিসটা কিন্তু আপনারা পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে গিফটগুলো থাকবে এবং ক্যামন 40-র সাথেও গিফট থাকবে, হিউজ গিফটের অফার থাকছে। ভাই শেষে একটু লোকেশনটা বলে শেষ করে দেবো আমরা। হ্যাঁ
আমাদের ছিল Bashundhara city basement 2, shop number 126, the brand shop. চাইলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিস মাধ্যমে ক্যাশের মধ্যে দিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় যেটা, এটা বলেই হয় না কি ভাই কোন তো, হাতের পুরাতন ফোন থাকলে যে কোনো নতুন ফোন একটা ভাই ধরেন আপনার একটা Xiaomi phone আছে 10,000 টাকা, এখন আপনি লাখ টাকার ফোন নেবেন, Xiaomi phone 10,000 টাকা আমাদের কাছে বেচবেন, 7,000 টাকা আপনি কিস্তিতে 3,000 টাকা পকেট ভরে খাইতে যান, 7,000 টাকা কিস্তিতে ফোন নিয়ে যান।
কি ভাই? ও এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যাঁ জোস।
এসব ইনশাল্লাহ আমাদের শপে আছে, তো কোনোভাবে মিস করবেন না।
হ্যাঁ
এখন কিন্তু অফারগুলো চলমান, ঈদের আগ পর্যন্ত থাকবে।
আর হ্যাঁ, নর্মালি কিন্তু এতদিন কিন্তু আমরা কেসনোর যে টেকনোর যে কিস্তির অফারটা বা যে বিগ অফারগুলো, এগুলো কিন্তু আমরা দেখাইতাম ঢাকার বিভিন্ন প্রান্তে, হ্যাঁ যাত্রাবাড়ি অথবা মিরপুর, ঢাকার বিভিন্ন সাইডে, আর কিন্তু সেন্টারে আপনারা পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটিতে।
বিপদ প্রান্তে, ইয়েস। এখন বসুন্ধরার সর্বপ্রথম the brand শপে নুরুল আলম ভাই আপনাকে দিচ্ছে এক ছায়ার মধ্যে সব কিছু, সেল বাই এক্সচেঞ্জ।
হ্যাঁ ওকে ওকে
আমরা পুরাতন ফোন কিন্তু আমরা মাল্টি বলতাম, কিন্তু এখন কিন্তু আপনি টেকনো ফোন ছাড়া যে কোনো ফোন এক্সচেঞ্জ করতে পারবেন।
ওকে,
লাখ টাকার ফোন কিন্তু এই যে লাখ টাকার ফোন কিন্তু অনলি 7,000 টাকা নেবেন, প্লাস এক্সচেঞ্জ ফ্যাসিলিটি ইনশাল্লাহ আছে।
7000। ওকে, জোস জোস।
এর মধ্যে আমার অনেকগুলো কাস্টমার আসছে যে তাদের Xiaomi phone আছে, এক্সচেঞ্জ করে নেবেন। সো আপনি কিন্তু চলে আসেন ইনশাল্লাহ, কালকে থেকে কিন্তু আমাদের এই কন্টিনিউ অফারগুলো থাকবে।
আচ্ছা, আজকে আমাদের ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্ত।
সো
যারা শেষ পর্যন্ত ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।